হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে, এজন্য লাখ লাখ শুকরিয়া। সবাই বলে আল্লাহ। কোই নেহি কিসি কাম মে উসকা সাজ নেহি।
যারা আমরা এই দেশে জন্ম নিয়েছি তারা এই দেশের গর্বিত নাগরিক। ধর্ম আমি পালন করি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কথা বলে না কেন? সাম্প্রদায়িক সম্প্রীতির সব সব বসেন, দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুফতি আমির হামজা হুজুর, মুফতি আমির হামজা হুজুর।
হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে, এজন্য লাখ লাখ শুকরিয়া। সবাই বলে আল্লাহ। কোই নেহি কিসি কাম মে উসকা সাজ নেহি নেহি উস।
দ্বারাও ক্ষতি হবে না ইনশাআল্লাহ। খ্রিস্টানদের গির্জা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। রূপা পায় আর ও শয়তানরা শুধু মসজিদ মানে
কেন্দ্রীয় কমিটির সামাদ মুন্সি ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে।
পরে ওনারা বিশ্বাসও করেন এই দেশে যদি সত্যি ইসলাম চলে।
আলহামদুলিল্লাহ, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সৈন্য নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহালকে পরাজিত করেছিল। ঠিক তদ্রূপ আল্লাহর কুদরতি রহমত থেকে পাঁচই আগস্ট আল্লাহর কুদরতি রহমতে এই হাসিনাকে এই দেশ ত্যাগ করতে হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জালেম সরকার এই দেশকে যে নির্যাতিত করেছে, গুম খুন, ষোলো বছর আমার নামে আমার বাংলাদেশের এমন কোনো ঘর নাই, মামলা নাই, মোকদ্দমা নাই, আমরা অস্থির ছিলাম, তার থেকে আমরা রক্ষা পেয়েছি। আর একটা কথা বলি, লাকুম দিনকুম ওয়ালিয়াদি, যার যার ধর্ম শেষে পালন করবেন। হিন্দু হইলে হিন্দুদের ধর্ম পালন করবেন, মুসলমান হইলে মুসলমানদের ধর্ম পালন করবেন। কিন্তু এখানে নাগরিকত্ব সবার সমান। মুসলমানদের যেমন অধিকার, হিন্দু ভাইদের সেরকম অধিকার, খ্রিস্টান ভাইদের সেরকম অধিকার, বৌদ্ধ ভাইদের সেরকম অধিকার। একটা কথা বলি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, তিনি অসুস্থ হয়ে গেছেন, তার জন্য দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ হয়ে আপনাদের মাঝে আসে এবং তার সুযোগ্য সন্তান আল্লাহ তাআলা যেন তাকে সাথে করে নিয়ে আসে। সবাই বলে আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবে। আমাদের যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছে, স্বাধীনতা ঘোষণা করে দিয়েছেন এবং নিজের রণক্ষেত্রে যুদ্ধ করেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা, এই দেশকে স্বাধীন করেছি নয় মাসে। এই দেশকে বহুদলীয় গণতন্ত্র তিনি দিয়েছেন, সংসদীয় গণতন্ত্র দেশনেত্রী খালেদা দিয়েছে। আগামী দিনে এই যে যার যার ভোট শেষে দিবে সেটা করবে হলো তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেব যে নির্দেশ দিবে সেই নির্দেশ আমরা পালন করব। আমরা সবাই হিন্দু মুসলমান ভাই ভাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমাদের সাথে কারো বিবাদ নাই। মানবকে আমরা আমরা ভালো জানি, মানবকে আমরা আল্লাহ তাআলা পছন্দ করে সবচেয়ে শ্রেষ্ঠ জীব হলো মানুষ। সেই মানবতার সেবা যেন আমরা নিয়োজিত থাকি, এই কথাই বলে আমি শেষ করছি।